সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি মাশাআল্লাহ ভালো আছেন, আপনি সুস্থ আছেন, একদিনের হালাল খাদ্য আছে, আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ নাই। নবী কয় দুনিয়ার সব কল্যাণ তো তোমাকেই দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল আদাবুল মুফরাদ 299 নম্বর বর্ণনা। এই আমর ইবনুল আস বলেন, বাআসা ইলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআমারানি আন আখুযা আলাইয়া সিয়াবি ওয়া সিলাহি। নবীজি আমার কাছে একজনকে পাঠাইলেন, ডেকে পাঠাইলেন, আমি যেন নবীজির কাছে যাই, আমি যেন আমার শরীরের মধ্যে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আমি যেন আল্লাহ রসুলের কাছে যাই, মানে মুজাহিদদের বেশ ধারণ করে যেন নবীজির কাছে যাই। এই সংবাদ আমারে পাঠাইলেন, আমর তুমি আমার কাছে আসবা, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে আমার কাছে আসবা। আমর ইবনুল আস বলেন, ফাফালতু, আমি তাই করলাম। সুম্মা আতাইতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াতাওয়াদ্দা। আমি নবীজির কাছে আসলাম এমন অবস্থায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেছেন। কি করতেছেন? ওযু করতেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেছেন, আমি নবীজির সামনে গিয়ে দাঁড়াইলাম। ফাসাআদা ইলাইয়াল বাসার, আমার দিকে এইভাবে মাথা উঠায় আল্লাহ রসুল ভালো করে তাকাইলেন অনেকক্ষণ। সাআদা মানে ভালোভাবে তাকানো, আমার দিকে তাকাইলেন। সুম্মা তাআ, অতঃপর নবী মাথা নিচের দিকে করলেন, মাথা নিচের দিকে করে আমাকে বললেন, ইয়া আমর ইন্নী উরিদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকাল্লাহ। আমর, আমি তোমাকে এমন একটা সেনাবাহিনীর প্রধান বানাইতে চাই, আমি তোমাকে এমন এক সেনাবাহিনীর প্রধান করে জিহাদের ময়দানে পাঠাতে চাই, যে সেনাবাহিনী দলকে আল্লাহ প্রচুর গনিমতের মালিক বানাবে, তোমাকেও আল্লাহ প্রচুর গনিমত দান করবেন, সম্পদের মালিক বানায় দিবেন। ওয়া আরগাবু লাকা মিনাল মালি সালিহা, আমি চাই তোমার যেন কিছু হালাল সম্পদ হয়ে যাক, এটা আমি চাই। আমর ইবনুল আস জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা আসলামতু রাগবাতান ফিল মাল, আমি সম্পদের নেশায় মুসলমান হই নাই। সুবহানাল্লাহ। ইন্নামা আসলামতু রাগবাতান ফিল ইসলাম ফাআকুনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুসলমান হয়েছি এই আশায়, ইসলামের আকর্ষণে আমি মুসলমান হয়েছি, আর আমি যেন আল্লাহ রসুলের সাথে থাকতে পারি এই আশায় আমি মুসলমান হইলাম। আমি ইসলামের আকর্ষণে আর নবীর সাথে থাকতে পারবো এই আগ্রহ নিয়ে আমি মুসলমান হয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নি'মাল মালুস সালিহু লিল মারইস সালিহ। বলেন আমার সাথে, ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম। নবীজি বললেন, আমর তুমি একজন ভালো মানুষ, তোমার ভালো সম্পদ হয়ে যাক। ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়াটা এটা কতই না উত্তম। তুমি ভালো মানুষ, তাই আমি নবী কামনা করি তোমার জন্য হালাল কিছু সম্পদ হয়ে যাক। ভালো মানুষের হালাল সম্পদ হওয়া, এটা নবী বললেন কতই না উত্তম।
তাহলে ভালো মানুষের ভালো সম্পদ, বলেন কি বললাম? ভালো মানুষের ভালো সম্পদ, এটা ভালো, এটা উত্তম। আল্লাহ আমাদেরকে হালাল পথে হালাল উপার্জন করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2361 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে জীবন ধারণের উপযোগী এই পরিমাণ খাদ্যের ব্যবস্থা করে দেন। তাহলে হালাল খাদ্য আল্লাহর কাছে চাওয়া এটা দোষণীয় না। তিরমিজি শরীফের 2346 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে সে সুখী মানুষ। বলেন কয় গুণওয়ালা মানুষ সুখী মানুষ? তিন গুণ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের কারো সকাল যদি এমন অবস্থায় হয় পরিবার নিয়ে তুমি ভালো আছো, এক, সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি খুব ভালো আছেন, এক নাম্বার। দুই নাম্বার, অমুআফান ফি জাসাদিহি, শরীরটা সুস্থ আছে। তিন নাম্বার, ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, একদিনের হালাল খাদ্য আছে আপনার কাছে। এক নাম্বার, সকালবেলা উঠলেন, উঠে দেখলেন পরিবার নিয়ে ভালো আছেন। দুই নাম্বার, আপনার শরীরটা সুস্থ। তিন নাম্বার, আপনার কাছে একদিনের হালাল খাদ্য আছে। নবীজি বলেন, কান্নামা হিজাত লাহুদ দুনিয়া, কেমন যেন তার জন্য দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে। কয় গুণ? তিন গুণ। সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি মাশাআল্লাহ ভালো আছেন, আপনি সুস্থ আছেন, একদিনের হালাল খাদ্য আছে, আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ নাই। নবী কয় দুনিয়ার সব কল্যাণ তো তোমাকেই দেওয়া হয়েছে। তাহলে 7 দিনের হালাল খাদ্য যদি আপনার কাছে থাকে তা আপনি তো আরো সুখী মানুষ। এক মাসের হালাল খাদ্য যদি থাকে তা আপনি আরো সুখী মানুষ। তো যাই হোক, জীবন ধারণের উপযোগী হালাল খাদ্য আল্লাহর কাছে চাওয়া দোষণীয় না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।